একটা ছেলে যে কিনা জাপানের মধ্যে একটা উন্নত দেশে থাকে, আর সেই ছেলেটা না খাইতে পেরে মারা গেল, এটা দায়ভার কাদের? এই অনাকাঙ্ক্ষিত মৃত্যুর পেছনে দায়ভার আপনার, আমার, আমার মতো প্রত্যেকটা বাঙালির। আর সবচেয়ে বেশি যেটা দায়ভার সেটা হলো এজেন্সির মালিকগুলা বা এজেন্সি যাদের আছে তাদের। আমরা যখন জাপানের কথা ভাবি আর জাপানের কথা ভাবি বিভিন্ন এজেন্সির কাছে যাই, এজেন্সিগুলা শুধুমাত্র মুদ্রার একটা পিঠ আমাদেরকে দেখায় কি জাপানে যাইতে পারলে তোমার লাইফ সেটেল, জাপানে যাইতে পারলে তুমি প্রতি মাসে কোটি কোটি টাকা কামাইতে পারবা, লাখ লাখ টাকা কামাইতে পারবা, জাপানে যাইতে পারলে তুমি পৃথিবীতে স্বর্গ পেয়ে যাবে, মৃত্যুর পর তোমার স্বর্গ না পাইলে চলবো, তুমি জাপানে যাইতে পারলে তুমি স্বর্গ পেয়ে গেছো না। এরকম টাইপের মানে এক্সট্রাঅর্ডিনারি মোটিভেশন তারা আমাদেরকে প্রোভাইড করে। কিন্তু এজেন্সিগুলো কখনই মুদ্রার অপর পিঠ আমাদেরকে দেখায় না, যেটা হলো বাস্তবতার পিঠ। আর বাস্তবতা যারা বলে, মানে আমার মতো কিছু কন্টেন্ট ক্রিয়েটার বা যারা কিনা শুভাকাঙ্ক্ষী স্টুডেন্টদের, আমরা যারা যাদের কোনো এজেন্সি নাই, যারা কিনা স্টুডেন্টের শুভাকাঙ্ক্ষী, যারা কিনা স্টুডেন্টদের ভালো চায়। কেন আমি নিজে একটা সময় একটা স্টুডেন্ট আসলাম, আমি বুঝি যে একটা স্টুডেন্ট জাপানি মাটিতে কতটা কষ্ট করে, দিনের পর দিন রাতের পর রাত নাইট করে মানে এত কষ্ট করে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। তো আমরা যারা এই জাপানের অপর দিক মানে মুদ্রার অপর পিঠ মানে বাস্তবতা প্রকাশ করার চেষ্টা করি বা প্রকাশ করি, আমাদেরকে গলা চাইপা ধরা হয়, আমরা অনেক কিছু কইতে পারি না, আমাদের হামলা মামলা এটা ওটা বিভিন্ন মানে অনেক কিছু শিকার হইতে পারে, অনেক কিছু শিকার হইতে পারে। আমি সাকিব, আমি যে জাপানের মাটিতে একমাত্র কন্টেন্ট ক্রিয়েটার মধ্যে আমি আছি যে কিনা এত ওপেনলি, এত শর্টকাট, এত ওপেনলি একদম সোজাসুজি বাস্তবতা আপনাদের মধ্যে তুলে ধরি। তো দেখা যাইতেছে সেই কারণে অনেকে আমার গালি দেয়, অনেকে আমার নামে মামলা করা চায়, অনেকে দেখা যাইতেছে আমার কি কয় আমার সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করে, করছে অনেকবার। আমি এরকম কত ভিডিও বানাইছিলাম জাপানে বাস্তবতা সম্পর্কে, জাপানে আসলে এইরকম এরকম কষ্ট আপনার করতে মানে করতে হইব, ফেস করতে হইব, এই কামগুলি করার লাগে। জাপানে এসে এসে আসলে এই কামগুলি করে, এই কাম যেগুলি দেখা কয় যে অফিসিয়াল ওয়ার্ক এটা ওটা, আসলে অফিসিয়াল ওয়ার্ক খুব কম মানুষ করে, ম্যাক্সিমাম মানুষই ফিজিক্যাল ওয়ার্কগুলোই জাপানের মাটিতে করে। যখন এই সকল বাস্তবতাগুলো আমি তুলে ধরছি, তো আমার গলা চাইপা ধরছে, আমার মনে করেন কথা কইতে দেয় নাই, আমার আটকাই দিয়েছে, আমার পেজে রেস্ট্রিকশন, বিভিন্ন অনেক সমস্যা হয়েছে, মানে অনেক বেশি ট্রল করা হয়েছে, আমার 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 সম্মান হানি করার অনেক বেশি চেষ্টা করা হয়েছে। বাহিনী এজেন্সির বট বাহিনীগুলো আমার এগেনস্টে অনেক ট্রল মোল করে অনেক সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করা হয়েছে। কিন্তু সত্য কথা বলতে আমি গেলে গুনিও না, আমার এগুলি কিছু আহে দেয় না, আমি গেলে গুনি, আমি গেলে কর দেখাই না, সিম্পল কথা। অনেক আপনাকে কাহিনীটা কই, কাহিনীটা শুনলে ভাই মানে এত মর্মান্তিক ভাই, এটা যখন আমি মানে আমি পড়তেছিলাম না, পড়ার সময় বিশেষ করে আমার চোখ পানি বেরোতেছিল। এটা এই স্টোরিটা যেই পড়বো তার চোখ দিয়ে পানি বেরিয়ে যাবো। একটা ছেলে যার নাম কিনা আপন, জাপানের টোকিওর পাশে সাইতামা নামক একটা শহরে থাকতো। সেই ছেলেটার সাথে তার বন্ধু বান্ধব লাস্ট বাইশ তারিখে, এই মাসের বাইশ তারিখে আপনার মনে করেন দেখা করতে গেছে। দেখা করতে গিয়া তার ঘরে দরজা লাগাই না শুধু, তো দরজা খোলাইতে পারে তাই তো জানলা দিয়ে লাইট মারছে। লাইট মারার পর দেখে কি যে আপন ছেলেটা আছে, সেই ছেলেটা নাকি সেই লাইটের আলোটা পর্যন্ত মানে আলোটা পর্যন্ত দেখতে পাইতেছিল না, তার চোখের দৃষ্টি মানে অলমোস্ট শূন্যতে চলে গেছিল। যে একটা মানুষ তার চোখের দিকে বা তার দিকে জানলা দিয়ে লাইট মারতেছে, মোবাইলের লাইট, ফ্ল্যাশ লাইট, কিন্তু সে সেটা অনুভব করতে পারতেছিল না। অপরদিকে তারা যখন বলা হয়েছিল যে আপন তুমি দরজা খুলো, দরজা খুলো, দরজা খুলো, সে দরজাটা খোলার শক্তিটা পর্যন্ত তার মধ্যে ছিল না। সে ভেতর থেকে কি বলছিল জানেন? যে ভাই যদি পারেন আমার লেগে কিছু খাওয়ান, বাইরে রেখে দেন। হ্যাঁ, চার দিন ধরে খায় নাই ওই সময়। তো যারা তারা দেখতে গেছিলো তারা খাওয়ান টাওয়ান কিনে এখন রেখে গেছিলো, কথা বলছেন। তারপরে পরবর্তীতে ওই সকল বড় ভাইরা সবাই মিলে পুলিশ, জাপানের কিছু ল আছে, সেই ল মেনটেন করার খাতিরে দেখা গেছে তারা পারে নাই সরাসরি তার ঘরে দরজা ভাঙ্গে বা দরজা খুলে তার ঘরের ভিতরে ঢুকানোর ক্ষমতা তারা পায় নাই। তো তারা পরবর্তীতে পুলিশ নিয়ে যখন যায়, যায় দেখে যে ওই খাওয়ান ঘরের সামনেই পড়ে রয়েছে, কথা বলছেন। ওই ছেলেটা ঘর থেকে বাইরে খাওয়ানটা নিব নেওয়ানোর মতো ক্ষমতা সে তার শরীরে ছিল না। আর পরিশেষে আমরা কি দেখতে পাই, ছেলেটা মারা যায়। আর ছেলেটা যখন মারা যায়, পুলিশ যখন লাশটা বলে বাই করতেছিল, ইন টোটালে তার শরীরের ওজন দশ কেজির বেশি হইব না, দশ থেকে বারো কেজি এর বেশি হইব না, মানে শুকায় পুরো কাট কাট হয়ে গেছিল। আল্লাহ মৃত্যু কেড়ে না দেখ। তো ভাবেন জাপানের মতো একটা উন্নত দেশে থাকে একটা ছেলে এইভাবে মারা গেছে। তার ঘরে বিগত তিন চার মাস ধরে কারেন্ট নাই, পানি নাই, ইলেকট্রিসিটি নাই, এমনকি কারেন্ট না থাকার কারণে তার মোবাইলে চার্জও নাই, এমনকি মোবাইলে যে কারোর সাথে কথা কইব কথা করানোর উপায় নাই। সে পুরো অন্ধকার একটা জগতে চলে গেছিল। একটা মানুষ, একটা ইয়াং ছেলে, একটা আমার ছোট ভাইয়ের বয়সী, ঠিক আছে না, একটা ইয়াং ছেলের এইরকম অবস্থা আপনি ভাবা পারেন? তো এতে দায়িত্ব বার কার? এগুলি কি কারণে এরকম হয়? এই কারণটা একমাত্র কারণ হইল জাপানের ব্যাপারে ওভার হাইপ, জাপানের ওভার মানে ওভার ভাবে মানে এত শুন এত এত মানে এত বেশি পজিটিভলি দেখানো হয়, এত বেশি ওভার মোটিভেটেড করা হয় জাপানের ব্যাপারে যে মানুষ জাপানের নেগেটিভ দিকগুলা, জাপানের বাস্তবতা দিকগুলো সম্পর্কে ন্যূনতম কোনো ধারণা রাখা পারে না। জাপানে আসার আগে মানুষ এত এত স্বপ্ন নিয়ে আসে, জাপান আসার পর যখন বাস্তবতা ফেস করে সে সেগুলা টেকেল দিতে পারে না, ম্যাক্সিমাম পোলাপান এগুলি টেকেল দিতে পারে না। একটা ছেলে যে কিনা জাপানে বারো তেরো চোদ্দ লাখ টাকা, পনেরো লাখ ষোলো লাখ টাকা খরচ করে আইসে বিভিন্ন ভিসাতে, এতগুলি টাকা তো সে নিজের টাকা দেয় নাই, বাপে মায়ের কোথা থেকে কোনো হান থেকে না কোনো থেকে ঋণ করে আনছে। তার টিউশন ফি আছে সাত লাখ, আট লাখ, নয় লাখ, দশ লাখ, বারো লাখ, তেরো লাখ পর্যন্ত টিউশন ফি হয় প্রতি বছর। এই টাকাটা তো ম্যানেজ করতে হবে। এই আঠাশ ঘন্টা কাজ করে এই টাকা ম্যানেজ করা সম্ভব না, তার ওভারওয়ার্ক করতে হবে। ওভারওয়ার্ক করলে বিশেষ সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায় বিশেষ সমস্যার জায়গা, আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে এত বেশি ক্লাস, লং টাইম পাশাপাশি লং টাইম কাজ, এই দুইটা মেনটেন করা আবার অনেক বেশি মানে অনেক বেশি কষ্টসাধ্য হয়ে যায়। আমি নিজের কথা যদি কই, আমার ওজন পঞ্চান্ন কেজি হয়ে গেছিলো ভাই, বুঝছেন? আমার ওজন বাহাত্তর কেজি থেকে পঞ্চান্ন কেজি হয়ে গেছিলো যখন আমি স্টুডেন্ট ছিলাম। আমি ভাই পাগল পাগল হয়ে গেছিলাম একটা সময়, আমি নিজে বুঝি সেই কারণে স্টুডেন্টদের কষ্ট। কি কারণে পোলাপানগুলো এরকম ডিপ্রেশনে চলে যায়, কি কারণে আমার ভাইয়েরা আমার বোনেরা কি কারণে ডিপ্রেশনে চলে যায় জানেন? একমাত্র জাপান সম্পর্কে সঠিক জ্ঞান না রাখার কারণে।
তাদের মাথায় একটা ঢুকাই দিছে জাপান স্বপ্নের দেশ, জাপানে গেলে সব শান্তি সবকিছু। এটা বাপ মায় বাংলাদেশের বাপ মায় ভাবে যে পোলা জাপানে গেছে হ্যাঁ কোটি কোটি টাকা কামাইবো। বাপ মায় যখন পোলায় টাকা পাঠাইতে না পারে তখন যায় কয়, এই অমুকের পোলা এত টাকা পাঠায়, অমুকের পোলা এত টাকা পাঠায়, অমুকের মেয়ে এত টাকা পাঠায়, অমুকের পোলা চারতলা বিল্ডিং উঠাইছে, অমুকের মেয়ে এরকম মনে কর পাঁচ ছয়তলা বিল্ডিং উঠাইছে, তুই বিদেশে, তুই জাপান থাকস, তুই কি করস, তুই টাকা উঠাস অথবা তুই তুই কাম কাজ করস না, এটা ওটা। কিন্তু বাপ মায় তো মানে বাস্তবতা জানে না। কেন জানে না? কারণ যে বাংলাদেশ এজেন্সিগুলো বাপ মা বিল্ডিং নষ্ট করে ফেলাইছে। আপনার ছেলে আপনার মেয়ে কতটা কষ্ট করে বিদেশের মাটিতে, আপনার ছেলে আপনার মেয়ে জানে। এই জাপান এই ছেলেটা কি মানে আনন্দে আনন্দে মরে গেল গা। একটা মানুষ মরে গেছে ভাই, বুঝা পারেন কতটা কষ্ট পাইতে পারে, কতটা মানে মানসিকভাবে কতটা বিধ্বস্ত হইতে পারে ছেলেটা। এটার জন্য দায় কে? এমনকি বাপ মা না, এই বাপ মা পর্যন্ত দায় এটার জন্য, বাপ মা পর্যন্ত দায়। মানে ওভার ওভার এক্সপেকটেশন যেটাকে বলা হয়, ওভার এক্সপেকটেশন, যে আমার ছেলে জাপানে গেছে, আমার ছেলে প্রতি মাসে আমার এক লাখ টাকা পাঠাইবো, দেড় লাখ টাকা পাঠাইবো, দুই লাখ টাকা পাঠাইবো, অমুকের পোলা পাঠাই, তুই পাঠাবি কিনা কেন? এটা একটা ছেলে মানুষের কতটা যে মানসিক একটা পেশা দিতে পারে বা এটা ভাষায় প্রকাশ করার মতো না। টিউশন ফির যখন সময় আসে, মানে যখন স্কুলে বেতন দেওয়ার সময় আসে ভাই, তখন ভাই বুক ফাইটা যায়, পোলা আমাদের বুক ফাইটা যায়, মানে ভাষায় প্রকাশ করার মতো না ভাই। আমি এটা ভাষায় এক্সপ্রেস করতে পারবো না কতটা কষ্ট করে পোলা আমার জাপানের মাটিতে। কিন্তু এই কথাগুলো যদি কেউ কইতে চায় যে ভাই প্রস্তুতি নিয়ে আসো জাপানে, অবশ্যই ভালো কথা, প্রস্তুতি নিয়ে আসো, এরকম এরকম ফেস করতে হইব। হ্যাঁ এজেন্সিগুলো কয় এই পোলা আমাদের ডিমোটিভেট করে, পোলা এটা করে করে। কেন রে ভাই সত্য কথা কইতে কি সমস্যা? সত্য কথা শুনে যদি কেউ ডিমোটিভেট হয়ে যায় তাহলে তো সমস্যা ভাই, এটা তো হ্যাঁ পরবর্তীতে হ্যাঁ বাস্তবতা যখন ফেস করবো হ্যাঁ তো তাহলে হ্যাঁ মরে যাবো গা। একটা জিনিসে এই পিঠ ওই পিঠ দুই পিঠে আমাদের দেখা উচিত। জাপানের অনেক অনেক ভালো দিক আছে, জাপানে কিছু কিছু নেগেটিভ বা খারাপ দিকও আছে, বাস্তব কঠিন বাস্তবতা আছে। এই দুই দিকে যাই না যখন আপনি আইবেন তখন দেখা যাবে কি, যদি আপনি কঠিন অবস্থার মুখোমুখি হন তো আপনি অলরেডি মানসিকভাবে প্রস্তুতি নেওয়া আছে যে আমি এটা ফেস করুন, সাকিব ভাই কইছিল এটা ফেস করবেন, তো আপনি এগুলি ফেস করলে বোধ আ এটা তো আমি আগে থেকে যাই নাইছি, সমস্যা নেই, আমি ফেস করতে পারবো। কিন্তু সে যখন এগুলি কোনো কিছু জানেই না, এগুলি কোনো কিছু জানেই না, হঠাৎ করে যখন জীবনে এই জিনিসটা আয় পড়ে, একটা ধাক্কা একটা ধাক্কা আয় পড়ে, তখন সে ম্যাক্সিমাম পোলাপান এটা ফেস করতে পারে না, তখন চলে যায় ডিপ্রেশনে, তখন এই যে এরকম মারাত্মক অবস্থা যায়। বুঝতে পারেন ভাই, মানে তিন চার মাস যাবৎ ছেলেটা অন্ধকার জগতে আসলো ভাই, পুরো ঘরের ভিতরে লাইট নাই, পানি নাই, খাওয়ান নাই, কিছু নাই, না খাইতে পারে একটা ছেলে মারা গেল। তো আমি শুধু আমার এজেন্সি ভাই কমো ভাই, জাপানে লোক পাঠান, ব্যবসা করেন, ব্যবসা আল্লাহ হালাল করছে, তো এদিক ওইদিক দুই দিকই জানান ভাই। আমি বুঝি একজন ব্যবসায়ী, যেখানে একজন কাপড়ের ব্যবসায়ী, কাপড়ের ব্যবসায়ীর কাছে সব কাপড়ই, হ্যাঁ দোকানে সব কাপড়ই ভালো, আপনার ব্যবসায়ী আপনার কাছে জাপানের সব কিছুই ভালো, কিন্তু তারপরেও একটু যেগুলি যে রং উঠতে পারে কাপড় থেকে, যেমন একটু রং উঠতে পারে, তো জাপানেরও যে একটু ডার্ক সাইড আছে, একটু নেগেটিভ দিক আছে, একটু বাস্তবতা কঠিন বাস্তবতা আছে, এগুলো একটু হালকা হালকা আঁচ দিয়ে দিন, কিন্তু পোলাপানগুলি মানসিকভাবে প্রস্তুতি নিয়ে তারপর জাপান আসতে পারে। আর আল্লাহ দোয়া করবেন জানি এরকম মৃত্যু কারো যেন না দেয়, এরকম কঠিন এরকম কঠিন সময় জানি কোনো পরিবারে কোনো বাপ মা জানি ফেস করতে না হয়।
যে আপন ভাই আমাদের কাছ থেকে চলে গেছে, আল্লাহ তাকে নিয়ে গেছে আমাদের কাছ থেকে। তো তার দাফন কাফন, মানে জাপানের মাটিতে তার দাফন কাফন আর তার কিছু হালকা পাতলা ঋণ আছে, যেরকম তার কারেন্টের বিল, গ্যাসের বিল, পানির বিল, বাড়ি ভাড়া, এগুলি কিছু ডিউ আছে। তো এগুলো সব কিছু মিলে ইন টোটালি নয় লক্ষ ইয়েনের মতো তার লাগবে। তো যেই টাকাটা অ্যারেঞ্জ করার জন্য আমাদের বাংলাদেশি কমিউনিটির বিভিন্ন বড় ভাইরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় দৌড়ে দৌড়ে করতেছে। তো আপনারা যারা সহৃদয়বান ব্যক্তিরা আছেন, আপনারা যদি পারেন, আপনারা নিজ নিজ জায়গা থেকে যতটুকু পারেন চেষ্টা করবেন। ইসলামিক ফাউন্ডেশন জাপান যে সংস্থাটা আছে, সেই সংস্থার অ্যাকাউন্ট নাম্বার টাম্বার আমি সব কিছু এই স্ক্রিনে দিয়ে দেবো। এখানে যদি পারেন আপনারা যতটুকু পারেন একটু সাহায্য করে দেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।